Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে এই ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে একটা বিশেষ অনুষ্ঠানের ভিডিও, মানে আমার যে ছেলে তার বন্ধু, বন্ধু মানে একেবারে সেই টডলার থেকে একসঙ্গে পড়তো রিসেপশান থেকে, আর এখনও তাদের সঙ্গে বন্ধুত্ব আছে। তো ওর এখনও বিয়ে হয়নি, তো সামনেই ওর বিয়ে, সেই জন্য ওর আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। তো দেখো মাটনে আমি দই মাখিয়ে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে সিমুই করেছি, আর আর মাটনটা রান্না হচ্ছে। তো সব রেসিপিগুলো দেখানো হয়নি, শুধু মাটনটাই রান্না করছি, তো এটা এমনি দেখে দেখালাম। আর এটা হচ্ছে আমাদের দুপুরের জন্য, বাড়ির জন্য ভোলা মাছ রান্না করেছি। তো কী কী রান্না করেছি দেখো, এটা হচ্ছে মাটন, এটা হচ্ছে কটা ইলিশ মাছ ছিল সেইটা, আর এটা হচ্ছে মুগ ডাল আর ভাত, এটাও মাটন দু জায়গায় রেখেছি। এটা ভোলা মাছ আমাদের দুপুরবেলার জন্য, আর মাটন আমাদের দুপুরেরও আছে, আর রাত্রি যারা আসবে তাদের জন্য। এটা হচ্ছে বাসন্তী পোলাও আর আমের চাটনি। আর করেছি এখানে পাঁচ রকম ভাজা, পাঁচ রকম না এখানে ছ রকম আছে, আমি ওদের পাঁচ রকম ভাজাই দেবো যাদের আইবুড়ো ভাত। তো তারা সন্ধেবেলা এসেছিলো, তো সন্ধেবেলা তো শুধু চা বিস্কুটই খেয়েছে, আর কিছু খায়নি, খেলে আর রাত্রে খেতে পারবে না। তো রাত্রে দেখো ওদের এই যে ভাত দিয়েছি, পাঁচ রকম ভাজা আর ডাল, আর তার সঙ্গে আছে কচু চিংড়ি আর ভেটকি মাছের পাতুরি, বাসন্তী পোলাও, চাটনি, মাটন, মিষ্টি। এই যে মিষ্টি দেওয়া হচ্ছে। আর এই চামচগুলো দেখে নিশ্চয়ই চিনতে পারছো যে এই চামচগুলো আমার মেয়ে হায়দ্রাবাদ থেকে এনেছিল। আমার ছেলের যখন দেখাশোনা হয় তখন এই চামচগুলো ব্যবহার করেছিলাম। আর মিষ্টি দেওয়া হয়েছে সেটা, আর পাতুরিটা এখনও আসেনি, আসেনি মানে এখানে দেওয়া হয়নি এখনও, তার আগে ভিডিওটা আমরা করে নিয়েছি, সেই জন্য দেখানো যাচ্ছে না। আর ফলও দেওয়া হয়েছিল। তো যাই হোক, ওরা তারপরে খেতে বসেছে। দেখো আমার ছেলে ফুল দিয়ে এগুলো সাজিয়েছে এইভাবে। এই যে পাতুরি, আর আইসক্রিমটা ফ্রিজের মধ্যেই আছে, ওটা বের করা হয়নি, কেননা গলে যাবে সেই জন্য। তো এই হচ্ছে সামান্য একটু ব্যবস্থা করেছি ওদের জন্য। আর এই যে এরা দুজন সব এক ক্লাসেই পড়তো, আমার ছেলে ছোটোবেলাকার বন্ধু, এখন তো যে যার আলাদা চাকরি করে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমার লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আমি আর আমার ছেলে মিলে রান্না করেছি।